গুড মর্নিং বন্ধুরা, আমি বান্টি দাস পানিহাটি সোদপুর থেকে। এখানে একজোড়া পায়রা আজ শ্রীরামপুরে ডেলিভারি হবে। আজ সেভেন্থ জানুয়ারি দু হাজার পঁচিশ সাল। এই ফুলশিরা যেটা আছে ওটা নর পায়রা, আর ওই পায়রাটা আছে সাদা পায়রাটা মাদি পায়রা। Male female confirm. আর মেলের রিং নাম্বার হচ্ছে ওয়ান সেভেন নাইন ওয়ান। এই মেল পায়রা আছে, এটা ring number one seven nine one. আর ফিমেলের আছে টু ওয়ান ফোর থ্রি। দুটোই বাড়ির বাচ্চা। এই এক জোড়া পায়রা আমি জোড়া বেঁধে দিচ্ছি, এর বাচ্চা ভালো রেজাল্ট করবে, এটা আমি জোড়া বেঁধে দিচ্ছি। আচ্ছা, ভিডিওতে একটা ছোট করে একটা কথা বলি। কিছুদিন আগে আমাকে ধুলাগড় দিয়ে কল করলো একজন, বলছে দাদা আমি তো পায়রা নিয়ে গেলাম, পায়রা বাচ্চা লস হয়ে গেছে। তো ওই ভিডিওতে নাম নিচ্ছি না তার, বলেই দিচ্ছি যে আমি তাকে বললাম, সে ভয়েস রেকর্ডও করেছিল। আমি বললাম পায়রা তো আপনারা নিয়ে গেছেন নিজের মতো পছন্দ করে, আমি পিছনে ছিলাম, তো জোড়াও আপনারা বেঁধেছেন। হ্যাঁ, এই যে আগের ভিডিওতে বলেছি জোড়া বাঁধার কৌশল একটা থাকে, আর যার বাড়ি পায়রা সেই বলতে পারে এটা কী ব্লাডের আছে না আছে, তো তার উপরে আপনাকে ছাড়তে হবে। তো দুটো পায়রা উড়লেই যে তাদের বাচ্চা নজর ভালো হবে এরকম নয়, আবার নজর খারাপ হবে সেটাও বলা যাচ্ছে না, ঠিক আছে? তো যার বাড়ি পায়রা তাকে ছেড়ে দিতে হবে, সে কনফার্ম। এখানে পায়রা নিতে আসে আমার বাড়িতে, যারা পছন্দ করে আমি পিছনে চলে আসি, ধরে ধরে দেখাই, বেছে নিয়ে যায়। যারা বেশি করে নেয় তারা সাত আট পিস পায়রা নিয়েছিল। হ্যাঁ, তো এটাই বলি সবাইদের, এই এই জোড়া বেঁধে দিলাম, এই জোড়া বাঁধাটাই হচ্ছে কৌশল্য। এই নরের সাথে এই মাদাই যায়। হ্যাঁ, আমি সবাইদের বলি এই গায়ের কালার এইসব দেখে আমি কখনো জোড়া বাঁধি না, আমি দেখি কোনটা কোন নসলের পায়রা, কোনটা কোন ঘরে পায়রা আছে, এইভাবেই আমি সবসময় জোড়া বাঁধি পায়রার। আমার নিজে ব্রিডিংয়ের ক্ষেত্রেও তাই করি, গায়ের কালার পরে দেখি, আগে দেখি নসলটা কী আছে। এই প্রতিটা পায়রা পায়ে রিংয়ের নাম্বার থেকে, এই নাম্বার থেকে আমি বুঝতে পারি কোনটা কোন ঘরের পায়রা, কারণ এত পায়রা তো মনে রাখা সম্ভব না কোনটা কোন জেনারেশনের পায়রা। এই জন্য রিং নাম্বারটা আমি সবাইকে বলি রেখে দেবেন, আমার কাছেও লেখা থাকে। তো যেই ভাই আমাকে বললো বাচ্চা বেরিয়ে গেছে, তাকে বলবো ভাই আপনি জোড়াটা বাঁধুন, এটা আমি ফোনেও বলেছি, জোড়াটা আপনাকে ঠিকঠাকভাবে বাঁধতে হবে, জোড়া না বাঁধলে কোনো কাজের হবে না। এই দুটো পায়রার মধ্যে এই পায়রাটা আমি উড়িয়েছিলাম, এই জেনারেশনে সাদা জেনারেশনের পায়রা অনেক উড়িয়েছি, কিন্তু এত পায়রা তো ওড়ানো হয় না, এই মাদিটা আমি ওড়াইনি, বাট এটা কনফার্ম এই পায়রা উড়বে, ঠিক আছে? বাড়িতে চারশো পাঁচশো পায়রা সব তো ওড়ানো যায় না। এই নর উড়েছে গরমে খুব ভালো উড়েছে, আর মাদিরও এই বাচ্চা এর সাথে জোড়া দিলে খুব ভালো উড়বে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাবেন আমাকে।